গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি। আমি মামনি তোমাদের সবাইকে আমার চ্যানেল এ এম ব্লগে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা দেখো অন্যরকম একটা ব্লগ শেয়ার করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই দেখো এখন চলে এসেছি পুজো প্যান্ডেলে। এটা হচ্ছে কিন্তু সরস্বতী পুজোর দিনের, মানে সরস্বতী পুজোর পরের দিনের ব্লগ, মানে আমরা ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তো এই ইছাপুরে, আমাদের ইছাপুরে এরকমই কিছু কিছু জায়গা আছে যেখানে থিম করে পুজো করা হয়। তো তাই জন্য দুষ্টুর বায়নাতে আবার দেখো চলে আসলাম ঠাকুর দেখতে। তো ওকে একবার শুধু মুখে বলা হয়েছিল যে ঠাকুর দেখতে যাব, তো তারপর ওর বায়না শুরু যে চলো নিয়ে চলো নিয়ে চলো। তো তাই জন্যই দেখো চলে এসেছি। আর দেখতেই পাচ্ছ এখানে সরস্বতী পুজো হয়েছে আর সুন্দর করে একটা থিম হয়েছে। তো ভিডিওটাতে কি বলো তো বেশি কিছু হয়তো না, শুধু ঠাকুরের মানে থিমগুলো যেখানে যেখানে বড় বড় পুজো হয়েছে তো সেগুলোই আমি শেয়ার করছি। দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো এখানে এসে লাইনে দাঁড়ালাম, আর কিছুক্ষণের মধ্যেই ও চলে আসলো, বললো যে চলো লাইনে দাঁড়াতে হবে না, ওই সামনে একজনের সঙ্গে চেনাশোনা আছে তো ভেতরে ঢুকিয়ে দেবে। তো দেখো চলে আসলাম। এখানে সুন্দর মানে বাচ্চারাই করেছে থিম ভূতের। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
আমি তোর গলা কেটে টিপে দেব, তোর রক্ত খেতে চাই আমি।
এখান থেকে চোখ সরাতে না সরাতেই দেখলাম ভূত উঠে কোথায় যেন পালালো। তো দেখো এখানে ভূত বসেছিল, ভূতটা নেই। তো দেখতে পাচ্ছি দেখো ওই যে লোকজনের মধ্যে থেকে কোথায় যেন চলে যাচ্ছে। আবার এত হাসি পেয়েছিল, ওই দেখো চলে যাচ্ছে ভূত একজনকে নিয়ে, হাসিও পাচ্ছিল সত্যি। তো চলো বন্ধুরা দেখো।
ভয় পাবি না, ভয় পাবি না। এ দেখ ভূত। কই এটাকে অনেক। ও ভাই, হ্যালো ভাই, হ্যালো। ভয় পাচ্ছিস না তো? শেষ। দাঁড়া দাঁড়া, এক মিনিট এক মিনিট এক মিনিট, পালিয়ে গেল, চল। আয় শোনো, মজা লাগলো? হ্যাঁ হ্যাঁ, ভয় পাসনি তো? আরে আমি একটা ভূত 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 দেখলাম।
কোথাও ঘুরতে গেলে বেড়াতে গেলে তো যাই হোক রাস্তায় বেরোলে আর কিছু খাই না খাই, মানে ফুচকাটার দিকে সবারই চোখ যায় আর কি। তো আমারও সেরকম চোখ গেছে আর কি ফুচকার দিকে। তো দেখো ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম। দুষ্টুকেও বারবার বলছিলাম যে খাবে নাকি, ও প্রথমে বলছিল না খাবো না, তারপর ও রাজি হলো ফুচকা খেতে। তো এটাই। আর এখানে যে থিমগুলো হয় মোটামুটি মানে আগে এখনকার থেকে আগে নাকি আরও বেশি হতো। তো যাই হোক এখন অল্প করে তোমাদের কাছে যতটা পেরেছি শেয়ার করছি, তো দেখতে থাকো বন্ধুরা। যদি কেউ আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। অবশ্যই বেল বেল বাটনটা প্রেস করে রেখো যাতে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সাথে থাকো।
বন্ধুরা এই থিমটা দেখো, তোমাদের ভালো লাগবে। এই থিমটা হচ্ছে গ্রাম বাংলার পুরোটা, মানে একটা গ্রাম বাংলার কি সিন তুলে ধরে এখানে। আর এটা হচ্ছে পুরোটা থ্রি ডি টাইপের হয় ছিল, মানে এই থিমটা খুব সুন্দর হয়েছিল, তোমাদের কাছে শেয়ার করছি। দেখো পুরো একটা গোটা গ্রামটাকে তুলে ধরেছে এইটুকুনিকের মধ্যে, খুব ভালো লেগেছে, তাই দেখো, দেখতে থাকো। তো দেখতেই ফেলে ওখানে ঠাকুরটা দেখে বেরিয়ে চলে আসলাম। তো রাস্তায় যেতে যেতে দেখো এখানে এক জায়গায় গান হচ্ছিলো, তো একটু দাঁড়ালাম। তো অনেকটা দূরেই দাঁড়িয়েছিলাম। তো ফোনটা দেখো কতটা জুম করে তোমাদের সামনে থেকে দেখাচ্ছি, দেখতে পাবে, তো এই জন্যই দেখাচ্ছি। তো চলো দেখতে থাকো। আর আমাদের এইখানে, মানে আমাদের এখানে না, আমাদের এই কলকাতা শহরে প্রতিটা রাস্তা এতটা পরিমাণে জ্যাম হয়, মানে এতটা পরিমাণে, সেটা তোমরা জ্যামটা দেখলেই বুঝতে পারবে। যে দেখো এখন রাত সাড়ে দশটা বাজে, আমরা বাড়ি ফিরছি। তো রাস্তাঘাটে দেখতে পাচ্ছ কত জ্যাম, প্রচুর জ্যাম হয় এখানে রাস্তাঘাটে। তো চলো এই এর মধ্যে থেকে এবার বেরিয়ে চলে যাচ্ছি। তো বাড়িতে যেতে যেতে এক জায়গায় যাব, যেটা হচ্ছে আমাদের ওই চড়কতলা মোড় বলে, সেখানে এক থেকে একটু ঘুগনি নেব, ঘুগনি নিয়ে তারপর সোজা বাড়ি যাব। তো চলো বন্ধুরা, কেমন লাগলো কমেন্ট করে কিন্তু, মানে কমেন্ট করতে ভুলো না কিন্তু কেউ। তো চলো এবার দেখো ঘুগনি নিচ্ছি, নিয়ে সোজা বাড়ি যাব।
তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। আবার আসবো নতুন অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। তো চলো, tata, bye bye, good night.